সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সোয়াব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিরা আল্লাহ প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ইমাম নামাজে ভুল করলে মুসলে নামাজ হবে কিনা ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন যেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি কত টাকা হলে জাকাত দিতে হবে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে স্বর্ণকারের কাজ করি আমার জন্য সুন্দর আংটি তৈরি করা চাইজ হবে কি বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে উঁচু করতে হয় কিন্তু কেন বিড়াল কেনা বেচা করা কি হারাম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আর জিজ্ঞাসার জবাবের আমরা প্রবেশ করি আপনি লিখেছেন পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক না এটা কোন ইসলামের কথা নয় পাপি সে পাপ করে সেজন্য তার প্রতি ঘৃণা থাকতে হবে এই আইডি থেকে আপনি লিখেছেন হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা বিয়েতে সাধারণত পুজো হয় সেজন্য ওই পুজোর অনুষ্ঠানে যাবেন না বা কি কেন্দ্র করে কোনো খাবার অনুষ্ঠান হচ্ছে নিচে সেখানে আপনি হালাল খাবার পরিবেশন করলে খেতে পারেন আপনি লিখেছেন আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় কি ভাবে প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর সমস্ত আদেশ গুলো মানতে হবে আল্লাহ প্রিয় কাজগুলো করে নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করা হতো তাহলে মুসল্লিয়াও ইমাম সাহেব করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কোন অসুবিধা নেই নবী আলমিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হল শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও থেকে বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সন্ন্যাসম্মত পদ্ধতি লামিয়া এর দিকে লিখেছেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কী স্বামীর অনুমতির দরকার নেই আল্লাহ তালা ফরশ করেছেন পর্দাকে অতএব যেটা আল্লাহ তালা করেছেন সেটা করতে গিয়ে স্বামীর অনুমতির কোনো প্রয়োজন নাই এমনকি স্বামী যদি বাধাও দেন সে বাধা উপেক্ষা করে আপনি বিনয়ের সাথে তাকে জানিয়ে দেওয়া যে আমার সৃষ্টিকর্তার নির্দেশ আমি মানতে বাধ্য তোমাকে বা আপনাকে ভালোবাসি মানে এই না যে সৃষ্টিকর্তার নির্দেশ আমি লঙ্ঘন করবো আপনার নির্দেশের কারণে বিনয়ের সাথে তাকে নিজের অপারগতার কথা প্রকাশ করে আপনি ঠিকই পর্দা মানতে হবে এরপরে আপনি হাদিস জমা আপনি লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে আর জাকাত দিতে হবে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার বাজার মূল্য কত দেখবেন সেটা সমত চল্লিশ পঞ্চাশ হাজার বা এর কম বেশি হবে আমি একজাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি টাকা আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি জাকাত দিবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগায় ফেলেন যেটা জাকাত যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনাকে দিতে হবে না আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস রবি করিম সাল্লাহ সাল্লাম জন্য নির্দেশনাও দিয়েছেন কর হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনি নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যায় তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুনাক্ষ তার হয়তো মাথায় অনেক তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেন জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা চাইছে হবে ইনশাআল্লাহ শাহনওয়াজ শেখ আপনি লিখেছেন আমি স্বর্ণকারের কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা চাইজ হবে কি হ্যাঁ করতে পারেন আপনি আংটি তৈরি করতে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম বিধায় কোনো পুরুষ পূর্বে আপনি জানেন তারপরও আপনি হেল্প করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুণাগার হবেন আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন সেই আংটিটা যে কেউ পড়তে পারে পুরুষ পড়তে পারে নারী পড়তে পারে এরকম অপশন আছে তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুণাগার হয়ে যাবেন সেরকম না কারণ আপনি তো কাউকে আংটি ওই প্যান্টটি পরার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পরবে নাকি মেয়ে পরবে যার কারণে গুণা হবে না হ্যাঁ যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পরবে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পরে আপনি ইচ্ছাকৃতভাবে সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পরবে তাহলে সেক্ষেত্রে আপনি গুণা করাবেন পশ্চিম বাংলা থেকে বলছি কৃষি লোন না নিলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি দেখুন কৃষি লোন যদি না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সরকারি সুযোগ সুবিধা না পাওয়া গেলে সেটাকেই বর্জন করবে। তারপর সুদ ভিত্তিক লোন নেবেন না সুদ আল্লাহ খোলা জমি হারামের তালিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি বিষয় যার বিপরে আল্লাহতাল যুদ্ধের ঘোষণা করেছেন যেটার ভয়াবহতা এরকম মারাত্মক যে সেটার সত্তরটা খারাপ দিকের মধ্যে অত্যন্ত সাধারণ একটা খারাপ দিক হরণীর মায়ের সাথে জানার মতো কত জঘন্য বিশ্ব চিন্তা করে যার জন্য শাস্তি মারজাক থেকে কবর জগৎ থেকেই শুরু হয়ে যাবে আত্তাল্লাহ সাল্লাম কে আল্লাহতাল্লা দেখিয়েছেন তার রূপ এবং আপনার চিত্র যার নাম তার শাস্তির ধরন কি অবিষ্কার উঠে এসেছে কেমন দিন হাদি কুচিতে হাদিসাম বলেছেন কেমন দিন আল্লাহ এর পক্ষ থেকে বলা হবে যে কই তোমার হাতের নিয়ে প্রস্তুত হও যুদ্ধের জন্য তুমি শোধ কর তো এই জন্য আপনি কৃষি লোন না আনলে যদি কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন তো সেই স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করবেন আপনার কিছু ক্ষতি হবে তার বিনিময়ে আল্লাহর কাছে আপনি আজান পাবেন ইশা আল্লাহ মোহাম্মদ আলামিন আলমিনুবের লিখেছেন আমরা জানি উঠের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোন কারণে হাদিসে কোন নির্দেশনা থাকলে সেই নির্দেশনা কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের আল্লাহ নির্দেশ করলে আল্লাহ নির্দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের সব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে কি পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড় কথা এর বাইরে আপনার এটা নিয়ে ফকর মধ্যে মত পার্থক্য আছে অনেক ফকিগর বলেছেন এখানে উজু করা উত্তর ভালো করে হাতটা ধোয়ার কথা বলছে চুরু টরুনের বৃষ্টা কৃষির জন্য অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকাহায়করা বলেন যে না রহিত হয়নি এখনও ওটের গোস্ত খেলে উঁচু করতে হয় এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলামাহেকরাম বলে থাকেন আর সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটে রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাদিস জিনিসটা গা আসছে তো ওটের গোস্ত খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী করিম সাল্লাহ ওটে চড়েছে চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে সেটা এটা কষ্ট খাওয়ার পর অজু করা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন আর অনেক রকমের ব্যাখ্যা আছে এই ব্যাখ্যা করে তে ওলা মাহে নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোনো কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো না কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামানোর মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছে যে এটা নিয়ে মত পার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের বস্তু খেলে অজুক করতে হবে কিনা অজু ভঙ্গ হবে কি না সে বিষয় নিয়ে আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সোয়াপ পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাদিস বলা হয়নি যারা হলেও হবে না অন্যটা হলে হবে এরকম কোন পার্থ হাদিসি করেনি আমরা কিভাবে সেটা করবো অপরিচিত আয়ের দিকে আপনি লিখেছেন বিড়াল কেনাবেচা করা হারাম বিড়াল কেনাবেচা করা হারাম না বিড়াল কেনাবেচা করা কে বলা হয়েছে